গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখো আমার রান্না চলছে এখন। এখানে ডাল হচ্ছে আমার বাচ্চাটার জন্য, ওর ছেলেটার জন্য ডাল হচ্ছে। ও ডাল খাবে ডাল খাবে কাল থেকে বায়না ধরেছে, তাই ওর জন্য ডাল। আর আমাদের এই যে দেখো তরকারি, কাঁচকলা পেঁপে আলু দিয়ে আর চারাপোনা মাছ দিয়ে জিরে দিয়ে ঝোল। তারপরে দেখো কি কি হয়ে গেছে, এখানে মাছ ভাজা আছে আর ঢেঁড়স ভাজা হবে। এখানে ঢেঁড়স ভাজার জন্য কাটা হয়েছে। আর এখানে হয়ে গেছে দেখো চাটনি, টমেটোর চাটনি। আর এখানে তো আছে রাইস। সকাল সাড়ে নটা বাজে, তো আমার অলরেডি অনেক কিছু কাজ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে রান্না বান্না। অ্যাকচুয়ালি কী বলো তো, তাড়াতাড়ি না করলে না অনেকটা লেট হয়ে যায়, তখনই তখন মাথা গরম হয়ে যায়। রবিবার বলে যে একটু শুয়ে থাকবো, বেলা করে উঠবো, এরকম ভাবলে আর হয় না। এই কাজগুলো তো আমার না মানে না করলে সেই একটা দেড়টা দুটো হয়ে যায় খেতে। তারপরে তো আছে স্নান, কাপড় কাচা, পুজো, এগুলো সব আছে। আর ওইদিকে আমার ছেলেও উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে। সাড়ে নটা বাজে। আমি উঠেছিলাম সাতটা পনেরোর দিকে উঠেছিলাম। ছেলে স্কুলে স্কুল থাকলে তাড়াতাড়ি উঠতে হয় ছটার দিকে, তাই আজকে একটু লেট হয়ে গেছে। তো দেখো সব মানে অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ডালটাও পুড়ে এসছে। তো চলো এখন বাই, ছেলের রান্নাটা করে ফেলি। দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, এবারে ঢ্যাঁড়সটা ভাজতে বসিয়ে দিই। তো চলো বাই।